আগের দিন রাত্রে মাকে নিয়ে এসে রেখেছি, সেটা তো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে যেদিন বাড়িতে মনসা পুজো সেদিনকার এই ব্লগটা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন স্নান দান করে রেডি হয়ে গেছি। আর আমার গলার ভয়েসটা এরকম কেন সেটা তো তোমাদের আগের ভিডিওতে আমি বলেইছি, যেহেতু একই দিনে দুটো ভিডিও এডিট করেছি সেই জন্য গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, ম্যানেজ করে নিও একটু। আসলে সময়টা আমার এখন এতটা খারাপ যাচ্ছে না কি বলবো, তখন সময়টা এতটা খারাপ ছিল না যে সময় এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম। তো তখন ওই জন্য মুখটা দেখে আমার বুঝতেই পারছো। তো পরপর আমি সব ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা ভিডিও দেখে আশা করি বুঝতে পারবে আমার সাথে কী হয়েছিল বা কেন আমি এত ডিপ্রেশনে ছিলাম। তো যাই হোক, চলো এখন দেখো রেডি হয়ে গেছি, মাও এখানে রেডি হয়ে গেছে। আসলে কি বলতো, কথা বলতে বলতে এক সুরে যে এতগুলো কথা বলে ফেলেছি সেটা আমি নিজেও বুঝতে পারিনি। তো দেখো এখানে গোপুসোনা চুপটি করে বসেছিল, আর তারপরে পাপাও চলে এসেছিলো। দিদি এসেছিলো যেদিন পুজো সেই দিনকে, কারণ ও ফুল বেলপাতা অনেকগুলো নিয়ে এসেছিলো সেই জন্য। আর বিশেষ করে ওর আসার কারণ যে আম কাঠের যে ইয়েগুলো হয় খড়িগুলো, সেগুলো ও নিয়ে আসবে যজ্ঞের জন্য, তো সেই জন্য ও আরও পুজো যেদিন সেদিনকে এসেছিলো। তারপরে তো পুজো স্টার্ট হয়ে গেছিলো আর অনেকক্ষণ হয়ে গেছে পুজো স্টার্ট হওয়ার, অর্ধেকের বেশি প্রায় পুজো কমপ্লিট। তো দিদি এখানে পুরো বাড়িতে এখন ধূপ দেখিয়ে দিচ্ছে। আর কার এই ধূপের গন্ধ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আসলে কি বলতো, বিয়ের আগেকার আমি তোমাদের একটা কথা বলি, বিয়ের আগে না যখন আমি শ্যাম্পু করতাম তো পুজো আমি প্রায় করতাম বাড়িতে, তো তখন আমি যখন ধূপ দেখাতাম তো চুলটা নিয়ে না আমি ওই ধূপের ধুয়োর মধ্যে চুলটাকে দিতাম যাতে আমার ধূপ চোখ থেকে। আসলে আমি গল্পটা বলছিলাম আমার বিয়ে আগেকার, আর এখানে যেহেতু আমার চোখ থেকে জল পড়ছিল তো সে কারণে আমি ভুল করে চোখ থেকে বলে দিয়েছি। তো যাই হোক, চুলের মধ্যে দিতাম যাতে চুল থেকে সুন্দর একটা গন্ধ বেরায়। তো পুজো এখানে অলমোস্ট কমপ্লিট, এখানে আরতি করা হচ্ছে। তো আরতিটা হয়ে গেলে এখন পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো আমরা না আজকেই যজ্ঞ করে নিয়েছিলাম, কারণ আমার আরেকটা বৌদি প্রেগনেন্ট, তো ওরও বাচ্চা যে কোনো সময় হয়ে যেতে পারে, তো সেই জন্য আজকেই যজ্ঞ করে রাখলাম। যদি ওরকম কোনো সিচুয়েশান আসে তাহলে কালকেই বা আজকেই ঠাকুরটা বিসর্জন করে দিতে পারবো, সেই কারণে যজ্ঞটা করে রাখা আর কি। আর আমরা প্রত্যেকবার যে পুজো করি প্রত্যেকবারই তিন দিন পরেই আমরা বিসর্জন করি, কিন্তু এই সময় যেহেতু কিছু করার নেই আর আমার মা ঠিক মতো জানতো না যে কবে কি হবে, তো সেই জন্য ভুলবশত এই ডেটটাই আমরা ফিক্স করি, কারণ এই ডেটাই আমাদের পুজো হয় আর কি। তো তোমরা তো ভিডিওর মাধ্যমে সবটা দেখতেই পেলে। আমার এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। আর আমি আজকে না শাড়ি পরেছিলাম, কারণ বাড়িতে পুজো বলে কথা, আর শাড়ি পরবো না তা কখনো হয়। আর আমার এমনি তো খুব একটা শাড়ি পরা হয়ও না, তো সেই জন্য আরও বিশেষ করে পরেছিলাম। আর দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইও এসেছিলো বিকেলবেলা, আর আমার শ্বশুর শাশুড়ি আসেনি কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ সে কারণে। আর এখন আমরা সবাই মিলে রেডি হচ্ছি, এখন আমরা যাবো ফুচকা খেতে। আর দেখো সবাই আমরা রেড রেড পরেছি, মানে আমরা তিন বোনই ম্যাচিং করে রেড কালারেই পরেছি। আর দেখো এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ও এখনও বাড়ি চলে যাবে আর ও রাত্রে থাকবে না, তো সেই জন্য আমি ওর ব্যাগটাও নিয়ে এসেছি। ওই ব্যাগের মধ্যে ওর একটা জামা প্যান্ট আছে, আর ওর মধ্যে কিছু প্রসাদ আমি দিয়ে দিয়েছি মাসির বাড়ির জন্য আর আমার শ্বশুর শাশুড়ির জন্য। আর পাপাকে ও কোলে নিয়ে যাচ্ছিলো। তারপরে আমরা এখানে ফুচকা খেয়ে চলে গেছিলাম বাড়ি, আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে গেছিলো। রাত্রে আর কোনো রকম কোনো কিছু ভিডিও করিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এটা হলো তার পরের দিনের ভিডিও। আজকে মাকে বিসর্জন দেওয়া হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান করে মাকে বরণ করে নিয়েছি, তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ বাবার রুটি হয়েছিল আজকে।